আর তুমি কোথাকারের কে দুটো আমড়া ভাতে দে, তুমি বলছো যে ব্রিগেডে যাচ্ছি না, আর ব্রিগেডে তোমরা আমার খবরদার পতাকা নিয়ে তোমরা যেও না, যাবে না। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আপনি জেনে রেখে না, তুমি চুটকে মৌলানা। আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, ওরে বাপ রে বাপ, উনি কত বড় পীরজাদা হয়েছে। কালকে একজন হাওড়া জেলা থেকে ফোন করে বলছে, হুজুর আব্বাস সিদ্দিকী সাহেব তো প্রথম থেকে আপনার কি বলে ওয়াকাফ নিয়ে লড়ছে। আজকে ব্রিগেডকে নিয়ে যারা কন্দল শুরু করেছেন, আপনাকে বাজে বাজে মন্তব্য শুরু করেছেন, কে বলছে যেতে হবে না? জাতির জন্য জাতি দরকার। হে বাংলার মানুষ, যেই মানুষটি বলল আজকে আমার ঝান্ডালে তোমরা কেউ যাবে না, তোমাদের আইনত আমি আপনার কি বলে আইনত আমি পদক্ষেপ নেব। আরে মৌলানা, তুমি চুটকে মৌলানা, কিছু জানো না, নির্লজ্জ কোথাকারের বেহায়া। নিজে প্রথম দিকে একদম প্রোগ্রাম করে মনে মনে ভেবেছিল না আমি আজকে সারা বাংলাকে আজকে হিলিয়ে দিয়েছি। এ আপনার মৌলানা সাহেব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আপনি জেনে রেখে দিন, আপনি বাংলাকে আপনি হিলাতে পারেননি, বাংলা আপনাকে সঙ্গে পেয়ে হেলাতে চেয়েছিল, আর নয়। যারা যেভাবে আপনি আমাদের কওমের ক্ষতি করেছেন, যেভাবে আপনি পাঁচ আটার মতো হই হই করেছেন, আপনাকে আমরা কেউ মানছি না, মানব না। কথা ঠিক কিনা বল বাপ? আরে জোরে বলো। ওই দিক থেকে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, ওরে বাপ রে বাপ, উনি কত বড় পীরজাদা হয়েছেন। আমি যাচ্ছি না, তোমার দশ লক্ষ লোক না আসুক, ব্রিগেড এক কোটি লোকের উপর হবে। ব্রিগেডের কোনো অসুবিধা আছে? আরে জোরে বলো। আমি কিন্তু এখানে জাতি ধর্ম নির্বিশেষে কে কি পার্টি করছেন আমি দেখছি না, আমি কম দেখছি, আমি কম দেখে কথা বলছি। কারো অসুবিধা হচ্ছে? কারো অসুবিধা হচ্ছে? যদি অসুবিধা হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন, তবেই জানবো বাপের বেটা হয়তো তৈরি হয়েছে আজকে। নির্লজ্জগুলো কোথা থেকে এসেছে? কার টাকা পেল? কার টাকা খেয়েছে তারা? আজকে তারা বলতে চাইছে ব্রিগেডে শোনা, ব্রিগেড ভরাবার জন্য আমরা রক্ত পানি করে দিচ্ছি, আর তুমি কোথাকারের কে দুটো আমড়া ভাতে দে, তুমি বলছো যে ব্রিগেডে যাচ্ছি না, আর ব্রিগেডে তোমরা আমার খবরদার পতাকা নিয়ে তোমরা যেও না, যাবে না। তোমার পতাকা দরকার নাই, আমার জাতীয় পতাকাই আমার জন্য যথেষ্ট। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ।
পতাকা পতাকা হৃদয়ে আছে, পতাকা হৃদয়ে আছে। সিদ্দিকুল্লাহ সাহেব, আপনার পতাকা নিয়ে আমরা হই হই করব না, কারোর কোনো পতাকা নিয়ে আমরা হই হই করব না। আমরা হই হই যদি করতে হয়, জাতীয় পতাকা নিয়ে আমরা হই হই করব। কথা বোঝা গেছে বাপ? এইভাবে কিছু মানুষ ব্রিগেডের জন্য তারা বলছে আমি যাচ্ছি না, তোমরা যেও না, অমুক যেও না। আমাকে গতকালকে একজন হাওড়া জেলা থেকে ফোন করে বলছে, হুজুর আব্বাস সিদ্দিকী সাহেব তো প্রথম থেকে আপনার কি বলে ওয়াকাফ নিয়ে লড়ছে। আমি বললাম শোন, আব্বাস সিদ্দিকী আমার হাঁটুর বয়সী, আর তুই আমার মনে হয় পায়ের বয়সী হতে পারিস, শুনে রেখে দাও। এখন আমাদের ওয়াকাফ নিয়ে সময় হয়েছে আমাদের নড়বার, তার জন্য লড়ছি। কথা ঠিক না ভুল বাপ? কথা ঠিক না ভুল? যে কাজ নয় সে কাজ করে কোনো লাভ আছে? যে কাজ সামনে এসেছে সেই কাজকে আমরা প্রাধান্য আগে দেবো। তারই জন্য কে পীর সাহেব, কে পীরজাদা, কে কি কথা বলছে, কারোর কথা কোনোদিন মান্যতা না দিয়ে ব্রিগেড ভরিয়ে ফেলে।